আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলবো Pulsar N160 এই বাইকটা নিয়ে। বাজাজ কোম্পানি যখন এই বাইকটা বাজারে লঞ্চ করে তখন কিন্তু বাজাজ কোম্পানি নতুন করে ঘুরে দাঁড়ায়। এর কারণ হচ্ছে এই বাইকটা লঞ্চ করার আগে কিন্তু তাদের তেমন কোনো ভালো একটা বাইক ছিল না, যেগুলো কিনা বর্তমান যুগের কম্পিটিটর কোম্পানিগুলোর সাথে পেরে উঠবে। যাই হোক, বাজাজ যখন এই বাইকটা বাজারে প্রথম নিয়ে আসে তখন কিন্তু বাজাজ কোম্পানি আবারও নতুন করে ঘুরে দাঁড়ায়, কারণ এই বাইকটা বর্তমান যুগ উপযোগী একটা বাইক। এমনকি এই বাইকটা দেখতে শুনতে যেমন তেমনি কিন্তু বাইকটা পাওয়ারফুলও বটে। এরপরে বাজাজ এর আপডেট ভার্সনও লঞ্চ করে, যেটার নাম দেওয়া হয়েছে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন। তো আজকের ভিডিওতে এই বাইকটার ফুল স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করব। আপনারা যদি বাইক রিলেটেড যে কোনো আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের Roll number 21 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রথমে বাইকটার লুকস অ্যান্ড ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, বাইকটা দেখতে শুনতে বেশ ভালো এবং এটি একটি পাওয়ারফুল বাইক। বাইকটাকে মাস্কুলার বডির সাথে অ্যারোডাইনামিক শেপে ফুললি নেকেড স্পোর্টি ডিজাইন করেছে বাজাজ কোম্পানি। বিগত মডেলটার সাথে কম্পেয়ার করলে আপনারা তেমন কোনো পরিবর্তনই পাবেন না, কারণ বাইকটাতে তারা শুধু গ্রাফিক্সে কিছুটা কাজ করেছে এবং এর স্পিডোমিটারটিতে কিছুটা কাজ করেছে এবং বাইকটার সাসপেনশনটাও কিন্তু বাজাজ কোম্পানি পরিবর্তন করে দিয়েছে। এটাতে তারা আপস অ্যান্ড ডাউন সাসপেনশন ব্যবহার করেছে, যার ফলে কিন্তু বাইকটা দেখতে বেশ আকর্ষণীয় এবং বেশ প্রিমিয়াম লাগে। বাইকটার ফ্রন্টে আপনারা এলইডি হেডল্যাম্প সেটআপ পাবেন, যেটা কিন্তু এই বাইকটার নাইট ভিজিবিলিটি অনেকটাই বেশ বেটার করে তোলে। এর ফলে কিন্তু এই বাইকটার নাইট ভিজিবিলিটি নিয়ে তেমন কোনো অসুবিধা হবে না। বাইকটাতে যে ডিআরএল সেটআপ পাবেন, এর ফলে কিন্তু বাইকটাকে দেখতে বেশ আকর্ষণীয় লাগে। এছাড়াও বাইকটাতে আপনারা এলইডি ইন্ডিকেটর এবং এলইডি টেলল্যাম্প সেটআপও পাবেন। Pulsar N160 এর বিগত মডেলগুলোতে কিন্তু আপনারা টেলিস্কোপিক সাসপেনশন পেলে এখন কিন্তু আপনারা আপস অ্যান্ড ডাউন সাসপেনশন পেয়ে যাবেন। এর ফলে বাইকটা দেখতে যেমন সুন্দর লাগে এবং এর পাশাপাশি কিন্তু বাইকটার ব্যাপক জনপ্রিয়তাও বাড়ে। এরপর বাইকটার ফ্রন্টে পাবেন 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 110 সেকশনের টিউবলেস টায়ার এবং বেশ বড়সড় একটি মেটাল ডিস্ক, এবং এর রেয়ারে পাবেন অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন এবং 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 140 সেকশনের টিউবলেস টায়ার। এবার বাইকটার ইঞ্জিন নিয়ে যদি বলি, বাইকটার ইঞ্জিনও কিন্তু বিগত মডেলের মতোই রেখেছে বাজাজ কোম্পানি। এই বাইকটার সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এর স্পিডোমিটার। বাইকটাতে তারা ফুললি ডিজিটাল স্পিডোমিটার দিয়েছে, যা কিন্তু নতুন বলাই যায়। আবার বিগত মডেলের বাইকটাতেও অ্যানালগ এবং ডিজিটাল দুটোই একসাথে ব্যবহার করা হয়েছিল। বাইকটাতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 160 সিসি 4:4 ভালভের single cylinder oil cooling engine, যা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 15.69 বিএইচপি এবং টর্ক উৎপন্ন করে 14.65 Newton metre. বাইকটাতে কিন্তু বাজাজ চাইলে লিকুইড কুলিং সিস্টেম ব্যবহার করতে পারে। যাই হোক, বাইকটা থেকে 140 এর আশেপাশে টপ স্পিড তুলতে পারবেন। বাইকটার ইঞ্জিন রিফাইন করাতে বাইকটা থেকে 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন। এখন আসা যাক বাইকটার দাম নিয়ে। বাংলাদেশে যদিও এই বাইকটা অনেক আগেই লঞ্চ হয়ে গেছে, এই বাইকটার বাংলাদেশে মূল্য ধরা হয়েছে 2,80,000 টাকার আশেপাশে। তো আপনাদের কাছে 2,80,000 টাকায় এই বাইকটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল বাইকটার ফুল স্পেসিফিকেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপর কোন বাইক সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।